ঘটনা ঘটে নাই পৃথিবীতে, এমন ঘটনা ঘটে নাই পৃথিবীতে, কারোর সাথে এমন ঘটনা ঘটে নাই। ঘটেছে জান্নাতের যুবকদের সর্দারের সাথে, ঘটেছে জান্নাতের যুবকদের সর্দারের সাথে। যে ফাতেমা আল্লাহর কাছে সেজদায় পড়েছে, আল্লাহ আল্লাহ তোমার হাবিবের উম্মতদেরকে জান্নাতি না করলে আমি সেজদা থেকে উঠবো না, আমি সেজদা থেকে উঠবো না যতক্ষণ না তোমার হাবিবের সমস্ত উম্মতদেরকে জান্নাতি বানাইবা। সেই ফাতেমার সন্তানকে, সেই ফাতেমার কলিজার টুকরাকে কেন করেছে সেদিন? কেন করেছ? তার ভিন্ন কারণ আছে বাবা, ভিন্ন কারণ আছে। আমি তো আসি নাই, আমাকে তো তোমরা দাওয়াত দিয়ে নিয়ে আসছো, আমি তো নিচ থেকে মদিনা থেকে আসি নাই তোমাদের কাছে যুদ্ধ করতে। চেহারা মোবারকের উপর তারা ওই বর্ষার মাথা দিয়ে আগা দিয়ে খোঁচাইছে পর্যন্ত। পৃথিবীতে এমন ঘটনা ঘটে নাই, পৃথিবীতে এমন ঘটনা ঘটে নাই। আপনি ইয়াজিদকে কি দোষ দিবেন? এখনো বর্তমানে কিছু ইয়াজিদ আছে মিম্বরে দাঁড়ায় দাঁড়িয়ে ইয়াজিদের পক্ষ বলে। ইয়াজিদ তখন ছিল, এখনো ইয়াজিদ আছে। যে এর পিছনে তাহলে কারণটা কি? উনি শহীদ হয়ে গেছেন, শেষ তো তোমাদের কাজ, তোমাদের ইচ্ছে তো পূরণ হয়েছে, কিন্তু পরে ওনার সাথে এমন করবা কেন? এটা কেন করবা? এটা তো ভিন্ন কারণে করছো। তাইলে কথা বলেন ঠিক কিনা? এটার কারণ তো ভিন্ন, তোমাদের উদ্দেশ্য কি? হ্যাঁ, একটা কারণ তো আছে, একটা উদ্দেশ্য তো আছে, কেন এমন করেছে তারা? এই মাথা মোবারক বল্লমের মাথায় ইমাম বে পাকের বাদশাহ হুসাইনের
হায় হায় হায়।
সেদিন আমার ফাতিমা কেমন কষ্ট পেয়েছিলেন, সেদিন ভাই হাসান কেমন কষ্ট পেয়েছিলেন, সেদিন রহমাতুল্লিল আলামিন নবী, যিনি রহমত, যিনি তোমাদের জন্য রহমত নিয়ে এসেছেন, দয়া নিয়ে এসেছেন, দয়া দয়া দয়া, তোমাদেরকে আইমে জাহিলিয়াত থেকে সোনার মানুষ বানিয়েছেন, সেদিন আমার নবী কেমন কষ্ট পেয়েছিলেন। বর্ষার আঘাত তো নিচেই, বর্ষা দিয়ে ইমামে পাকের চেহারা মুবারকের উপর, চেহারা মুবারকের উপর তারা ওই বর্ষার মাথা দিয়ে আগা দিয়ে খোঁচাইছে পর্যন্ত। পৃথিবীতে এমন ঘটনা ঘটে নাই, পৃথিবীতে এমন ঘটনা ঘটে নাই, পৃথিবীতে কারোর সাথে এমন ঘটনা ঘটে নাই। ঘটেছে জান্নাতের যুবকদের সর্দারের সাথে, ঘটেছে জান্নাতের যুবকদের সর্দারের সাথে। যে ফাতেমা আল্লাহর কাছে সেজদায় পড়েছে, আল্লাহ আল্লাহ তোমার হাবিবের উম্মতদেরকে জান্নাতি না করলে আমি সেজদা থেকে উঠবো না, আমি সেজদা থেকে উঠবো না যতক্ষণ না তোমার হাবিবের সমস্ত উম্মতদেরকে জান্নাতি বানাইবা। সেই ফাতেমার সন্তানকে, সেই ফাতেমার কলিজার টুকরাকে কেন করেছে সেদিন? কেন করেছ? তার ভিন্ন কারণ আছে বাবা, ভিন্ন কারণ আছে। আমি তো আসি নাই, আমাকে তো তোমরা দাওয়াত দিয়ে নিয়ে আসছো। আমি তো নিচ থেকে মদিনা থেকে আসি নাই তোমাদের কাছে যুদ্ধ করতে। আমার চিঠির পর চিঠি, চিঠির পর চিঠি দিয়ে দাওয়াত দিয়ে নিয়ে আসছো, আমি তো মেহমান তোমাদের। আল্লাহ, এ কেমন মেহমানদারি, দায়কে আইনা আমাদেরকে পানি বন্ধ করে কষ্ট দিতেছে।
অথচ আমি ইমাম হুসাইন তো হাউজে কাউসারের মুকাদ্দার, আমার জন্য তো হাউজে কাউসার রেডি। ইমামে পাকের এই মাথা মুবারক যখন ইয়াজিদের সামনে নিল, ইয়াজিদের সামনে যখন নিল, নরাধম পাপিষ্ঠ অভিশপ্ত মালউন শয়তান ইয়াজিদ প্রথম যে কথাটি বলল, ওই মাথা মুবারক দেখে প্রথম যে কথাটি বলল, সেই কথাটি বলার আগে আমি আপনাদেরকে আরেকটা ঘটনা বলে আসি, তাহলে আরো ক্লিয়ার হবে। বদরের যুদ্ধে মুসলমান ছিল 313 জন। কয়জন? 313 জন ছিল মুসলমানদের পক্ষে। তো এই 313 জন বদরের যুদ্ধ অনেক দামি এবং মর্যাদাশীল একটা যুদ্ধ, বদরি সাহাবীদের অনেক দাম। তো এই বদরি সাহাবীদের মধ্যে কাফের মুশরিকদেরকে 70 জনকে নিহত করেছিল সেদিন। কয়জনকে? 70 জন কাফেরকে বদরের যুদ্ধে বদরি সাহাবীরা নিহত করেছে, হত্যা করেছে। কতজনকে? এই 70 জনের মধ্যে 34 জনকে নিহত করেছে 312 জন মিলে, আর বাকি 36 জন 36 কে নিহত করেছে একজন। বলুন না সুবহানাল্লাহ। 70 জনের মধ্যে 36 জন 36 নিহত করেছে এক ব্যক্তি, একজন মুসলমান, আর বাকি 34 জনকে নিহত করেছে বাকি 312 জন মুসলমান। বলুন না সুবহানাল্লাহ। ওই একজনের নাম শুনতে ইচ্ছে করে না? ইচ্ছে করতেছে না এখন? ওই একজন কে সে? তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আসাদুল্লাহ, তিনি হচ্ছেন আল্লাহর বাঘ, আসাদুল্লাহিল গালেব। তিনি হচ্ছেন মাওলা মুশকিল কুশা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসাদুল্লাহ আল্লাহর বাঘ তো এমনি এমনি হয়নি, এমনি এমনি তার হয় নাই। খন্দকের যুদ্ধে, আহজাবের যুদ্ধে ওনার অনেক পারদর্শিতা ছিল। 36 জন উনি একা একা নিহত করেছে বদরের যুদ্ধে। বলুন না সুবহান। এত এত বীর ছিলেন উনি। এখন আসুন আমি আবার কারবালায় যাই, আবার কারবালায় যাই। ইয়াজিদ পাপিষ্ঠ নরাধম, সে ইমামে পাকের মাথা মোবারক পাওয়ার সাথে সাথে প্রথম উল্লাস করে যে কথাটি বলেছিল, উল্লাস করে যে কথাটি বলেছিল, নগ্ন উল্লাস করে যে কথাটি বলেছিল, সেই কথাটি হচ্ছে যে আমি ইয়াজিদ বদরের যুদ্ধের প্রতিশোধ নিলাম।
আজ এগুলো ওয়াজ হয় না বাবা। সে প্রথম বলেছিল, দেখে উল্লাস করে তার নগ্ন উল্লাসে, যে আমি বদরের যুদ্ধের প্রতিশোধ নিলাম আজকে। কোন সে প্রতিশোধ? বদরের যুদ্ধে হুসাইনের বাবা আমার যে নেতা ছিল যারা, উতবা, সাইবা, আবু জেহেল যারা ছিল, কুরাইশ নেতা যারা ছিল, এই কুরাইশ নেতাদেরকে এই হুসাইনের বাবা হত্যা করেছিল 36 জনকে। আমি আজকে সেই বদরের যুদ্ধের বদলা নিলাম, আমি পাপিষ্ঠ ইয়াজিদ। চিন্তা করছেন কোথায় গেছে এটা বাবারা ভাইরা?